নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তাল দিয়ে দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপি। তাল দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় সেটা আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতেই পারবেন না বা জানতেও পারবেন না। এই মিষ্টি বানিয়ে আপনি কিন্তু জন্মাষ্টমীতে গোপালকেও ভোগ দিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের রেসিপি। জয় গোপাল বলে শুরু করছি আমার আজকের রেসিপি। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখন দেখুন, এখানে একটা তাল নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন প্রথমে তালটার উপরের মুখোটিটাকে আমি ছাড়িয়ে নিলাম। এইবারে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমার অনেক তালের ভিডিও দেওয়া আছে, যেখানে তাল আমি কিভাবে পাল্প বের করেছি সেটাও আছে, তবুও আমি আর একবার দিয়ে দিলাম। তালের বড়ার, তালের মালপোয়া সমস্ত রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে। তো আমি লিঙ্কগুলো অবশ্যই ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, দেখে নেবেন। দেখুন বন্ধুরা, তালটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে আটিগুলোকে একটু খুব ভালো করে হাত দিয়ে এরকমভাবে একটু চটকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা ছিল দু আটির তাল, দেখতেই পাচ্ছেন। আপনারা একটু জল দিয়ে এরকমভাবে মেখে নিতে পারেন। আমি জল ছাড়াই কিন্তু আজকের এই পাল্পটা বের করে দেখাবো। এখানে দেখুন একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, আর এই থালাই কিন্তু সবার বাড়িতে থাকে, বা আপনারা কিন্তু গ্রেটারের সাহায্যেও এই তালের পাল্পটাকে গ্রেট করে বের করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু তালের আঁশ পড়ে যাবে, আপনাদেরকে একটু ছেঁকে নিতে হবে তখন তালের পাল্পটা। আমি কিন্তু এখানে কোনো রকম ছেঁকে নেবো না, আর এইভাবে সমস্ত তালের পাল্পটাকে বের করে নেবো। সেখান দিয়ে আমি এক বাটি তালের পাল্প নিয়ে নিয়েছি। মিষ্টি তৈরি করতে আমার ঠিক এই রকম এক বাটি তালের পাল্প লাগবে। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল, আর এই জলের মধ্যে দিয়ে দেবো তিন চামচ মতো গুঁড়ো দুধ। এখানে আমার প্যাকেটের মধ্যে গুঁড়ো দুধ ছিল, সেটা তিন চামচ মতোই ছিল, তো সেই চামচ আমি আর মেপে দেখালাম না, অবশ্যই আপনারা মেপে ব্যবহার করবেন। আমি আন্দাজেই দিয়ে দিলাম এখানে তিন চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে খুব ভালো করে জলের মধ্যে আগে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কোনো রকম যেন লামস না থাকে দুধের, তাহলে কিন্তু আপনাদের মিষ্টি একদমই ভালো হবে না। এবারে এর মধ্যেই আমি পাল্পটাকে দিয়ে দেবো, তালের পাল্পটাকে। বন্ধুরা, এখানে কিন্তু দুধটাকে ফোটাতে যাবেন না, দুধটা হালকা গরম থাকতে থাকতেই কিন্তু আপনারা পাল্পটা দিয়ে দেবেন, না হলে কিন্তু দুধ একেবারেই কেটে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না মিষ্টিগুলো। এইবারে দেখুন নাড়াচাড়া করতে করতে যে একটু দেখতে পাচ্ছেন দুধের বড় বড় একটু অংশ রয়ে গেছে, সেটা কিন্তু অবশ্যই ভেঙে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। আর দেখুন খুব ভালো করে তালটাকে জাল দিয়ে নিচ্ছি, দুধের সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। আর দেখুন তালটা জাল দিতে দিতে কিন্তু দুধের যে বড় অংশ ছিল বা লামস ছিল সেটা কিন্তু ভেঙে গেছে। আর খুব সুন্দরভাবে তালটাকে জাল দিয়ে নিয়েছি। এখন তালের আমি যে বাটি মেপে তালের পাল্পটা নিয়েছিলাম সেই বাটির তালের পাল্পের হাফ নিয়ে নিয়েছি সুজি। এবার সুজিটাকে খুব ভালো করে তালের পাল্পের সাথে ঠিক এইরকমভাবে মিশিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এখানে যেহেতু তালের পাল্প দিয়েই আমি মিষ্টিটা তৈরি করব, সেহেতু সুজির ভাগটাকে কিন্তু একটু কম ব্যবহার করতে হবে। সুজি তো ফোলে, এটা আপনারা অবশ্যই জানেন। এবারে খুব ভালো করে কড়া থেকে নামিয়ে গরম থাকতে থাকতে কিন্তু এটাকে মেখে ফেলতে হবে। যেটা হাতে আপনাদের সহ্য হবে সেরকম গরম থাকতে থাকতে এটাকে পুরো মসৃণভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখন এখান থেকে কিছু একই সাইজের অংশ গোল গোল করে আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, প্লিজ বন্ধুরা চলে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা দেবেন। আর অবশ্যই আপনারা কোথা থেকে দেখছেন সেই কমেন্টে কিন্তু লিখে জানাবেন। এখন দেখুন প্রথমে একটা গোল অংশ নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে গোল করে নিয়ে তারপর লম্বাটে করে বানিয়ে নিচ্ছি ল্যাংচার মতো। দেখতেই পাচ্ছেন যদি আপনাদের ফেটে যায় বা ছেড়ে যায় সেক্ষেত্রে একটু ঘি দিয়ে মেখে নেবেন, তাহলে কিন্তু ফেটে বা ছেড়ে যাবে না। দেখতেই পাচ্ছেন সমস্ত মিষ্টিগুলোকে বানিয়ে নিয়ে আমি ফিরে এসেছি। দেখুন বন্ধুরা কতগুলো মিষ্টি হয়েছে আর কতটা সুন্দর তৈরি হয়েছে মিষ্টিগুলোর, কালারটাও বেশ সুন্দর। এবারে দেখুন একটা কড়া বসিয়ে নিচ্ছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। খুব বেশি তেল দেওয়ার এখানে প্রয়োজন নেই বন্ধুরা, অল্প তেল দিলেই কিন্তু মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। তেলটাকে খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখা অবস্থায় মিষ্টিগুলোকে ভেজে ফেলতে হবে। একসঙ্গে সমস্ত মিষ্টি দিতে যাবেন না, চার থেকে পাঁচটা করে মিষ্টি একসঙ্গে ভাজবেন। বন্ধুরা এখানে খুব ভালো করে মাথায় রাখবেন যে কোনো মতে যেন গ্যাসের ফ্লেমটাকে লো করবেন না, হাই আর হাই করবেন না, মিডিয়াম ফ্লেমে কিন্তু আপনাদেরকে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর লালচে কালার চলে আসবে মিষ্টি থেকে। দেখুন বন্ধুরা মিষ্টিগুলোকে আমি কিভাবে ভেজে ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। তো প্রথম ব্যাচের মিষ্টিটা আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন চারটে দিয়ে দিয়েছি। আর দেখুন একটুও কিন্তু কড়াতে কিন্তু লেগে যায়নি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখুন এটাকে হালকা লালচে করে আমি ভেজে তুলে নেব। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। দেখুন ভাজা হয়ে গেছে, এই চারটেকে তুলে নিলাম। আরও যে কটা বাকি আছে সে কটাকে আমি একসাথে দিয়ে ভেজে নেব।
এগুলো সব কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে বন্ধুরা। আবারও আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি, আপনি যদি হাই বা লো ফ্লেমে করতে চান, লো ফ্লেমে করতে গেলে কিন্তু ভেঙে যাবে আর হাই ফ্লেমে কিন্তু পুড়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার কালার এসছে আর সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা রেডি হয়ে গেছে। এখন চলে যাব মিষ্টির রসটা তৈরি করতে। তার জন্যে দেখুন একটা প্যান বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় বাটি মতো জল। যে বাটি মেপে কিন্তু আমি তালের পাল্প নিয়েছিলাম সেই বাটিরই দেড় বাটি জল নিয়েছি। আপনারা যে পাত্র মেপে জিনিসগুলো ব্যবহার করবেন অর্থাৎ উপকরণগুলো, সেই পাত্র মেপেই কিন্তু সব উপকরণগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এখন দেখুন হাফ বাটি দিয়ে দিয়েছি চিনি আর মিষ্টিগুলো কত সুন্দর ভাজা হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো কিন্তু জাস্ট ফুলে ডবল হয়ে যাবে মিষ্টির রসে দেওয়ার পরে। আর দেখুন চিনিটা বেশ গলে গেছে। এখানে দেড় বাটি জল আর হাফ বাটি চিনি দিয়েছি। এখানে আমি কোনো রকম এলাচ ব্যবহার করব না, কারণ তালের একটা সুন্দর গন্ধ আসে, সেই গন্ধটাকে আমি নষ্ট করতে চাই না। এবারে দেখুন বন্ধুরা মিষ্টির রসটা একেবারে রেডি হয়ে গেছে। আর একটু চিটচিটে রস তৈরি করতে হবে, খুব আটালো না, হালকা চিটচিটে। আর মিষ্টির রসটা গরম থাকাকালীন কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা মিষ্টিগুলো কেমনভাবে রসটা টেনে নিচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করেই কিন্তু মিষ্টিগুলো দেবেন। যদি আপনি ফুটন্ত অবস্থায় মিষ্টিগুলো দেন, মিষ্টিগুলো কিন্তু একেবারে ভেঙে যাবে। এইবারে আমি কুড়ি মিনিট পরে ফিরে আসব। বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই যথেষ্ট। দেখুন বন্ধুরা কুড়ি মিনিট পরে ফিরে এসেছে আর কতটা ফুলে উঠেছে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে এটাকে একটা পাত্রে আমি ঢেলে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। কোনো অংশে কিন্তু মনে হবে না যে দোকানের থেকে কম কিছু, মনে হবে যেন দোকান থেকে কিনেই আমরা খাচ্ছি। দেখুন একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি আর একটা আমি ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা সফট আর নরম হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা এটা সফট হয়েছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি ছিল, তালের বড়ার থেকেও দারুণ ছিল। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।